Hello, welcome back to my minivlog. এটা হলো ষষ্ঠীর রাতের ব্লগ। ষষ্ঠী সারাদিন তো আমার বাজার হাট এগুলো করেই কেটেছে, কোথাও সেরকম বেরোনো হয়নি। তো ষষ্ঠীর রাতের বেলা বুনু বললো, চ দিদি, পুজোর মতো দিনে বাড়িতে বসে কী করবি, আশেপাশে চ দু তিনটা ঠাকুর দেখে আসি। তো প্রথমেই আমরা চলে গেছিলাম বিশ্বনাথ স্মৃতি সংঘ, আমার বাড়ির একদম পাশে। তো প্যান্ডেলটা এরকম করেছিল, আর ঠাকুরের মুখটা যে কী ভালো লাগছিল দেখতে। আর এটা হলো বিশ্বনাথ স্মৃতি সংঘের লাইটিং। যাই হোক, পুজো মানে বাঙালিদের কাছে সত্যিই একটা আবেগ না, মানে সারা রাত ধরে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, মানে কতটা মজা মানুষ করতে পারে সেটা পুজো না আসলে দেখাই যায় না। যাই হোক, তো তারপরে আমরা চলে গেছিলাম আমাদের ক্লাবের ঠাকুর দেখতে, মানে উজ্জ্বল ক্লাবের ঠাকুর দেখতে। আর উজ্জ্বল ক্লাবের ঠাকুরটা যে কী ভালো করেছে, এটা হলো উজ্জ্বল ক্লাবের লাইটিং, ঠিক আছে। সাবেকি আনার মধ্যে মানে গ্রামের পরিবেশ টাইপের একটা থিম করেছিল, খুব ভালো করেছিল। আমাদের ক্লাবে পুজো ভালোই হয়। এই যে ক্লাবের থিমটা করেছিল এরকম, মানে বাড়ি করেছিল, গ্রামের যেরকম বাড়ি থাকে ওরকম বাড়ি করেছিল, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, মানে ছোটোর মধ্যে খুব সুন্দর করেছিল। এখানে মায়ের সম্বন্ধে কি সুন্দর সুন্দর লেখা ছিল দেওয়ালে। যাই হোক, খুব ভালো লেগেছে আমার প্যান্ডেলটা। আমি প্রথম দেখতে গেলাম, মানে এই দিনই আমি প্রথম দেখতে গেছিলাম ঠাকুরটা। এই যে কি সুন্দর সুন্দর মাটির মডেলগুলো, কি ভালো লাগছিল দেখতে। আমার খুব ভালো লাগে। আমার না ছোটোবেলা থেকে গ্রামের পরিবেশ মানে যে প্যান্ডেলগুলোতে থিম করতো আমার খুব ভালো লাগতো, কেন জানি না। আমার গ্রাম খুব ভালো লাগে, গ্রামের পরিবেশও খুব ভালো লাগে, আর গ্রামের বাড়ি ঘর এগুলো তো খুবই ভালো লাগে। ওই জন্য আমার ছোটোবেলা থেকে গ্রামের পরিবেশের যে প্যান্ডেল মানে ক্লাবগুলোতে থিম করতো আমার খুব ভালো লাগতো। যাই হোক, প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমাদের ক্লাবের প্যান্ডেল। আর এই যে মা দুর্গা ঠাকুরের মুখটা যে কি মিষ্টি, মানে সত্যি খুবই মিষ্টি ঠাকুরের মুখটা। আর এইখানে না একটা তুলসী থানও করেছিল, আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, তুলসী থানের জায়গাটা। যাই হোক, প্যান্ডেলটা এরকম করেছে। আর এই যে ঠাকুরের মুখটা এবার দেখুন কি মিষ্টি। আর আমি ষষ্ঠীর দিন এই আউটফিটটা পরেছিলাম, এটা একটা গাউন, এটা আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম। এটার দাম মোটামুটি ওই 780 টাকা মতো পড়েছিল। যাই হোক, তারপর বাড়ির পাশ থেকে আমি আর বুনু ক্যাম্পা নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছিল পুজোতে, আর বুনু ঘুরে বেরিয়ে এসে আবার আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। যাই হোক, ওর একটা আলাদা লেভেলেরই এনার্জি আছে, যেটা সত্যি আমাদের বাড়িতে তো কারণ নেই। যাই হোক, ওর পা ছুলে গেছিলো বলে এরকমভাবে হাঁটছিল, তো আমি একটা ভিডিও করে নিয়েছি। আমার ষষ্ঠী এভাবেই কাটলো, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।